বুখারী শরীফের মধ্যে আইছে নবীজি ফরমাইতরা, আমার তো মনে হইছিল, আমার তো ইচ্ছা হইছিল আমি কিছু যুবক হলরে কইতাম এক কাম করো এবার লাকড়ি জমাইয়া আনো, আনো দরু জমাইয়া জমাও, লাকড়ি জমাইয়া আনো, আর আনিয়া আগুন লাগাও। আর এর বাদে আমি আর একজন রে কইতাম আজান দেও রে বা, মুয়াজ্জিন রে কইতাম তুমি আজান দেও। আর আরো একজন রে কইতাম বলে নমাজের সময় হওয়ার বাদে আজান হওয়ার বাদে তুমি নমাজ পড়াইও, আইজ আমি নমাজ পড়াইতাম পারতাম নাই, তুমি নমাজ পড়াইও। আর আমি দেখতাম আজান শুনিয়া সে মসজিদ আইছে আর সে আইছে না। যে সমস্ত মানুষ মসজিদ আইতা নাই আমি তারার বাড়িত যাইতাম, গিয়া তারারে গরর ভিতরে থইয়া আগুন লাগাইয়া তারার গড় জ্বালাই দিতাম। সুবহানাল্লাহ, আন্দাজ হইতরানি নবীজি কইতরা অতখান গুসা তান, অতখান গুসা যে সমস্ত মানুষে বিনা উজরে মসজিদ যাই গিয়া নমাজ পড়ইত না, শরীয়ত সম্মত উজর হইলে ভিন্ন কথা। প্রায় 20টা উজরের কথা ফেকা শাস্ত্রের কিতাবের মধ্যে লেখা আছে যে এই 20টা উজর যদি কেউর থাকে তে জমাত না গেলে গুণাগার হইত নাই, তার কোনো অসুবিধা নাই। কিন্তু যদি তা উজর থাকে না, যেমন বেমার হয়ে গেছে, অচল হয়ে গেছে, যাইতে পারেন না মসজিদতে, কিতা করতো? হে যদি যুবক অবস্থায় মসজিদ যাবার অভ্যাস তার থাকে, তে বেমার হইয়া যদি আখটে তে তার সোয়াবও বন্ধ হইত নাই, তার সোয়াব আল্লাহ লিখিতে থাকবা। বলে সারা জীবন মসজিদ গেছে, এখন পারেন না, আমি আখটাই লাইছি বেমার দিয়া, অচল হয়ে গেছে, মসজিদ যাইতে পারেন না, আন্দা হয়ে গেছে কিবা অচল হয়ে গেছে, তে এখন মসজিদ গিয়া নমাজ পড়তে পারেন না, ফিরিস্তারে আল্লাহ কইবা লেখরে বা তার সোয়াব আগে জেলা লেখিতে ওলা লেখো। কিন্তু ইটা উজর ছাড়া যদি আপনি মসজিদ যাও না, তে নবীজি কতখান গুসা খতরা দেখুকা, সামান্য উম্মতর কষ্ট হইলে নবীজি এটা সহ্য করতা না, তাই চিন্তিত হয়ে যেতা, দুঃখিত হয়ে যেতা, নবীজির দুঃখ লাগতো, তাই সহ্য করতে পারতা না উম্মতর কষ্ট দেখলে। হও নবীজিয়ে কিতা হইতরা হইতরা যারা জমাতো যায় না, আজান শুনিয়াও যারা জমাতো গেল না, এরার উপরে আমার অতখান গুসা, এরার উপরে আমি অতখান দুঃখিত যে আমার তো মনে হইছিল যাইতাম এরার বাড়িত আজান দেবাইয়া ইমাম রে আরো একজন ইমাম রে নমাজ পড়াইবার কথা কইয়া যাইতাম, যুবক হলরে কইতাম যে লাগাও আগুন, লাকড়ি জমাইয়া আগুন লাগাও, যেটা মানুষ বিনা উজরে মসজিদ আইসুন না, এরার গড় জ্বালাই দিতাম, খালি গড় নাই, গড়র ভিতরে তারারে থইয়া আগুন লাগাইয়া গড়ে আর মানুষে জ্বালাইয়া একবারে বস্য করে দিতাম।
এর বাদে নবীজিও কথা আমরা রে জানাইতরা যে তান অতখান গুসা, অতখান গুসা। নবীজি কিন্তু এরা খরচইন না, খরচইন না কিয়র লাগি? কারণ হইল গড় জ্বালাইলে কোনো খালি বেনমাজি জ্বলিবানি, লোকে তো বেটি মানুষও জ্বলবা নানি, তারার তো মসজিদও আবার নাই, তারার তো ছুটি আছে, তারা তো দোষী নাই। মসজিদও না আইলেও তারা দোষী নাই, আর মসজিদও তো তারার আবার নাইও। এখন গড় জ্বালাইলে বেটাইনও জ্বলিবা, বেটিনও জ্বলিবা, বিনা দোষে তারা জ্বলি যাইবা। ছোট ছোট বাচ্চাইন যেটা আসইন, নাবালিক বাচ্চাইন, অবুজ শিশু সকল যেটা আসইন, ইতার উপরে তো নমাজও ফরজ নাই, ইগুন বেগুনা নানি, গড় জ্বালাইলে তো হিগুনও জ্বলি যাইবা। ও নবীজিয়ে বাদ দিছইন, গড় জ্বালাইছেন না, অতখান গুসা নবীজি। তে এখন আমরা বুঝতাম না নি এটা যে আল্লাহ, আল্লাহ রসুলের অতখান গুসা, আজান শুনিয়া কোনো মানুষ মসজিদও না গেলে, গতিকে আমরা একদিনও মসজিদও যাওয়া বাদ দিতাম না, প্রত্যেকে আমরা মসজিদও গিয়া জমাতে নমাজ পড়িতাম। সাহেব হল, বুজুর্গ হল, এইভাবে আমরা প্রত্যেকে মসজিদও গিয়া নমাজ পড়ি যদি তে মসজিদ বানানিটা ও খামো লাগবে। মসজিদ বানাইবার মূল তো উদ্দেশ্য হইল ওখান, ওটার নাম হইল আসলে মসজিদ বানানি, মসজিদ আবাদ করা। সেক্রেটারি সাহেব আপনারা সামনে কোরআন শরীফের আয়াত পড়িছেন, ইমানদার হলে মসজিদ বানাই। আর মসজিদ বানানি খালি গড় বানানির নাম নাই, মসজিদর খোরাক দেওয়া হইল আসল মসজিদ বানানি। মসজিদও গিয়া আমরা জমাতে নমাজ পড়িতাম, এবাদত করতাম, তিলাওয়াত করতাম, এতেকাফ করতাম রোজা মাস আইলে। এমনিও আমরা মসজিদও হামাইতে এতেকাফর নিয়ত করিয়া হামাইতাম। যখন গিয়া মসজিদও হামাই এতেকাফর নিয়ত মনে মনে আমি যদি ওখান আনি বলে আমি যত সময় মসজিদও তাকমু আল্লাহর বাস্তে এতেকাফর মধ্যে তাকমু, আমি জবার হামাইমু ওবার এতেকাফর সওয়াব পাইমু। এই মসজিদ বানানির আসল উদ্দেশ্য হলো মসজিদ আবাদ করার, এবাদত দিয়া মসজিদরে আবাদ করতাম। সুন্দর খারিয়া খালি মসজিদ বানাইয়া তৈ দিলে হইতো নাই, নমাজ দিয়া এবাদত দিয়া আমরা আদায় করতাম, আমরাও যাইতাম, আমরা গেলে আমরা সন্তান হল যেটা আসইল হতাও যাইবা। আর ভবিষ্যতে আমরা দুনিয়ার থাকতাম না, তারা মসজিদে গিয়া নমাজ পড়িবা। যেটা মানুষ যাইতরা না তারা বুঝাইয়া আমরা মসজিদ আনার চেষ্টা করতাম। ওটা হইল মসজিদের মূল খোরাক। মসজিদ তো হইল আমরার মূল জায়গা, আমরা আল্লাহর হুকুম পালন করার সবথেকে বড় হুকুম নমাজ পালন করার জায়গা হইল মসজিদ। আর 2 নম্বর হইল মাদ্রাসা। আমরা মূল জায়গা হইল দুইটা। আমরা মসজিদও গিয়া এবাদত করতাম, কিন্তু এবাদত শিকিবার জায়গা হইল মাদ্রাসা। যদি আমরা তোরা গভীরভাবে চিন্তা করি তে দেখমু মাদ্রাসার গুরুত্ব মসজিদটা কি কম নাই, বরঞ্চ আরো বেশি যেতে পারে।
কিয়র লাগি? কারণ মসজিদ এবাদত করা হয় আর সারা এবাদত হিকানি হয় মাদ্রাসা। মসজিদ ইমাম সাহেব এই মাদ্রাসার থেকে পড়িয়া আইন ইমাম হইয়া আইন নানি। এই যদি কোরআন শরীফ পড়া জানুন না তে নমাজ পড়াইতে পারবানি, জুমা পড়াইতে পারবানি, হরুতা পড়াইতে পারবানি, পারতা নাই। গতিকে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া, আপনারা জেলা মসজিদ সুন্দর করছেন, দারো মাদ্রাসা এখানো আপনারা আজ প্রায় 33 বছর হয়ে যায় আমি খবর পাইছি। আমি দুইবার আইছি আর আজকে খবর পাইছি 93 ইংরেজিত মাদ্রাসা বলছি, এই হিসাবে আজ প্রায় 33 বছরের উপরে হয়ে গেছে। ইনো বড় সুনামর সহিত মাদ্রাসা এখান পরিচালনা করিয়া যাইতরা, এটা বহুত খুশির কথা। আর মাদ্রাসাও আলহামদুলিল্লাহ এত বড় নাই, ইনোর ছাত্র সংখ্যা 51 জন আমি খবর পাইছি। তে মাদ্রাসা ছাত্র তো কমইন বাড়ইন, কোনো সময় বেশি হইন, কোনো সময় কম হইন। আমি আরো একটা অনুরোধ করবো আপনারারে, আপনার আর অঞ্চলর সন্তান হল ইটারে মাদ্রাসাত ভর্তি করবা, নিজর দ্বারো মাদ্রাসা আছে এরারে হাফিজ বানাইবা। আপনার আর ইচ্ছা থাকে যদি জেনারেল পড়াইতা পড়াইবা বাদে, আপনার ইগে 2-3 বছরে 4 বছরে হাফিজানা ফাঁস করি লইব। হাফিজানা ফাঁস করলে কোনো লস নাই, লাভ ছাড়া। আপনার ইগুর ইনশাআল্লাহ ইমানও তাজা হইব, আমলও ঠিক থাকবো, আপনার ছেলের আপনার সন্তানের ব্রেইনও ভালো হইব। কোরআন শরীফ তিলাওয়াত করার কারণে, কোরআন শরীফ হিফজ করার কারণে তার স্মরণ শক্তি বাড়িব। গতিকে ক্ষতি নাই। নিজের তারও মাদ্রাসা আছে, আপনার আর সন্তান সকল মাদ্রাসাত ভর্তি করবা। এরা ফড়িয়া যদি সাইন আপনি জেনারেল শিক্ষিত বানাইতা তেও বাদে বানাইবা, আপনার খামো লাগবো ফোড়া নিক নাই। আপনার সন্তান এটা সুশিক্ষিত হইব, কুশিক্ষিত হইতো নাই। খালি শিক্ষা হইলে হইতো নাই, তো শিক্ষা হইলে হইতো নাই। অনেক শিক্ষিত হল বানাইয়া মা বাপে খান্দইন বাদে, খান্দইন নানি, সমাজ হইলা মানুষ নাইনি। ফুয়া পড়াইছেন কত টাকা খরচ করিয়া, কত পরিশ্রম করিয়া, কত কষ্ট করিয়া, আর এখন মা বাপে খালি লম্বা লম্বা শ্বাস ফালাইতিরা, হায় রে হায়, কিয়র লাগি পড়াইলাম, কিয়র লাগি অত পরিশ্রম করলাম, এত খরচ করলাম, কিয়র লাগি এত খাটনি কিয়র লাগি খাটিলাম, এটা খার খান্দিতরা বেজান মানুষে কিয়র লাগি। আপনার সন্তান এগো সুশিক্ষিত হইছে না, এগো কুশিক্ষিত হইছে।
ইকে তারও ভবিষ্যৎ বরবাদ করে, মা বাবরেও দুনিয়ার মধ্যে আরাম দেন না। গতিকে আপনার সন্তান খালি শিক্ষিত হইলে হইতো না, সুশিক্ষিত হইতে লাগবে। আর সুশিক্ষিত সন্তান হইলে কোনোদিন মা বাপরে ছাড়িতে পারত না। মা বাপর সম্মান সর্বদা হে করিয়া যাইব, মা বাপর হক কতখানি কান বুঝব। ই বুঝিটা খেয়ে দিব মাদ্রাসায় দিব, অন্য কোনো প্রতিষ্ঠানে এই বুঝ দিতে পারত নাই, কোনো প্রতিষ্ঠানে পারত নাই দিতে। ই বুঝিটা দিব আপনার ইসলামী শিক্ষায়, মসজিদ পড়াইবা, মাদ্রাসাত পড়াইবা, ও শিক্ষার মধ্যে এই জ্ঞান হে পাইব, এই শিক্ষা পাইব। বলে মা বাপ ছাড়ি দিলে কোনো কিচ্ছু খামাইতো নাই, দুনিয়া তো শান্তি নাই, আরাম নাই, ভবিষ্যতে আরাম পাইতা নাই। আইজ আপনি মা বাপরে সেতারায় খাইল আপনার সন্তানে আপনারে সেতাইবা। আইজ আপনি মা বাবারে কষ্ট দেরায় খাইল আপনার ভুয়া বুড়িনতে আপনারে কষ্ট দিবা। মুরাদাবাদ, শাহী মুরাদাবাদর শেখ প্রাক্তন শেখুল হাদিস মৌলানা আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহির এক ঘটনা একটা, তাই হইতরা আমার পরিচিত সম্পর্কিত এক মানুষ, তার ফুয়ায় তার উপরে জুলুম অত্যাচার করে, মারের মারিয়া টানি টানি বাড়িতেই বার হইলেইছে, কিন্তু মানুষে কোনো জাত শব্দ করেন না, মুখ বন্ধ। ফুয়ারে খর না বলে আমারে মারিস না রে বা গালিয়ারও না বলে নালায়েক আমি তোরে ফালিলাম খাবাইলাম, আমারে মার দেনি আমারে গালিয়ারে নি, কোনটা মাতের না বাপে। টানি টানি লইয়া গেছে বাপরে, মারি মারি টানি টানি বাড়ির বারে লইয়া গেছে। গিয়া অন আবর্জনা ফালাইবার একটা গাত আসলো, গাতটা ফাঁস দিয়া লইয়া যায় গিয়া। ও হবে বাপে মুখ খুলিয়া খর, বাবারে হইছে আর বাদ দে, আমি আমার বাপরে অতখান আনছিলাম, তুই বেশ লইয়া দাঁড়ে গিয়া, তুই বেশ লইয়া দাঁড়ে গিয়া। এর আগ পর্যন্ত মাতিছে না, বুঝ পাইছে আমি যেখানে খসলাম ওরাইন পাইয়ার মাতিয়া লাভ নাই, এখানে আমার বাটো, আমি আমার বাপর লগে খসলাম যেখানে নখনান ভাইয়ার, এখন তুই না মারে তো আরো বেশ লইয়া দাঁড়ে গিয়া। গতিকে দেখো ইটা মানে ও কথা, এটা তো শিক্ষার ঘটনা, কিন্তু কথাও নাও। আপনি আপনার মা বাবার লগে বাদ ব্যবহার করেন যদি আপনার সন্তানে আপনার লগে বাদ ব্যবহার করব, আর আপনার সন্তানে আপনার লগে যদি সাইন বালা ব্যবহার করত, আপনার সন্তানের দ্বারা যদি অঞ্চলের মানুষ উপকৃত হইতে চাইন, আপনি নিজেও যদি তার দ্বারা উপকৃত হইতে চাইন, তে আপনার সন্তানকে সুশিক্ষিত বানাইবা। আর সুশিক্ষিত বানানির আর কোনো উপায় নাই, একমাত্র উপায় হইল তার ইসলামী শিক্ষা দিতা।
ইসলামী শিক্ষা ছাড়া দুনিয়ার কোনো শিক্ষার মধ্যে এই গ্যারান্টি নেই, চ্যালেঞ্জ। আজ দেখো বড় বড় শিক্ষিত দুনিয়ায় যেটা, যত বড় শিক্ষিত অত বড় ডাকাত, এত বড় সন্ত্রাসবাদী। আমেরিকার থেকে বড় কোনো সন্ত্রাসবাদী আসেনি পৃথিবীর মধ্যে? আসেনি। শিক্ষার কোনো অভাব আসেনি, প্রযুক্তির কোনো অভাব আসেনি, সায়েন্সের কোনো অভাব আসেনি। হয়ে গেল শিক্ষা। পশুর তাকি আরো বত্তর হইছে। শুয়ার আর কুকুর হইলেও শুয়ারের আর কুকুরের মানহানি এত বত্তর শিক্ষার বাদেও কেউ লাগে ইসলামী শিক্ষা নাই, মানবতার শিক্ষা ইসলামে দিছে। মানুষের হক, কোনো মানুষের উপরে অন্যায়ভাবে অত্যাচার করা নাই, কোনো নিরীহ মানুষের কষ্ট দেবা নাই, জুলুম অত্যাচার সব কিছু ইসলামে নিষেধ করছে। যে কোনো ধর্মের মানুষ হোক না কেনে, যে কোনো মানুষ হোক না কেনে, তার উপরে অন্যায় অত্যাচার করার ইসলামে কোনো অনুমতি দিছে না। সব মানুষের লগে সৎ ব্যবহার করার ইসলামে শিক্ষা দিছে। আর বিশেষ করে মা বাবর সম্মান করার কঠোর নির্দেশ ইসলামে দিছে। আল্লাহর ইবাদতর বাদে মা বাবর খেদমত, মা বাবর সেবা করা। গতিকে ভাই অকল, সাহেব অকল, ইসলামী শিক্ষা দিবা। মাদ্রাসা ইকান আপনারা বানাইছেন, আলহামদুলিল্লাহ, খুশির কথা। কোরআন শরীফের মাদ্রাসা ইকান বুঝবা, কোরআন শরীফ আল্লাহর কালাম, আল্লাহর কাছে সব তাকি সম্মানী জিনিস হইল কোরআন শরীফ। কোরআন শরীফ কোন অঞ্চল যদি পড়ানি হয়, ইনো আল্লাহর রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়। গতিকে আপনারা মসজিদও সুন্দর করুকা, আর মসজিদর খুরাক দাতা হইল মাদ্রাসা, মাদ্রাসার দিকেও খেয়াল করুকা। মাদ্রাসা এখানেও আরো উন্নত আদর্শ এক মাদ্রাসা জেলা বানানি যায়, ওলা চেষ্টা করবা, খেয়াল করবা। যেটা ছাত্র হল আইবা অন্য জায়গাত তাকিয়া ইতারেও খাওয়া পিয়ার তাহার ব্যবস্থা করিয়া দিবা, টাকা পয়সা দিবা। মেসা বকলো আসইন, আরো মাদ্রাসার খরচ উরস আছে, তা চেষ্টা করলে 6-7 লাখ 10 লাখ টাকা, ইটা তো আর একেবারে সাধারণ টাকা। আপনার আমি দৃষ্টি আকর্ষণ করি আর মাদ্রাসার দিকেও আপনারা পুরা খেয়াল রাখবা, যত ধরনের সাহায্য সহযোগিতা লাগে আপনারা করিয়া যাইবা। ওটাও হইল আমরার মূল সম্পদ। মাদ্রাসা না থাকলে মসজিদ শেষ, মসজিদর গড় তাকিয়ে কোনো কাম লাগতো নাই, নমাজই থাকতা নাই, ইমাম নাই, সে নমাজ পড়াইতো।
হ্যাঁ, নমাজ জানি না, আর নমাজ পড়া আসেনি। মসজিদ কানোর আদব আছে, আমরা জানা থাকবো নি মাদ্রাসা না হইলে? মসজিদের আদব কিতা আমরা জানবো নি? কোন অবস্থায় মসজিদ হামানি যায় না এটা কইতাম পারমুনি? মসজিদ হামাইয়া দুনিয়ার কথাবার্তা করতে পারে না এটা জানমুনি মাদ্রাসা না থাকলে? মসজিদ ইকান হইল আল্লাহর গড়, ইকান আমরা জানমুনি মাদ্রাসা না হইলে? জানতাম না। গতিকে মাদ্রাসা মসজিদর খুরাক দেয়, মাদ্রাসাও আমরা খুব বেশি, মসজিদও আমরা খুব বেশি জরুরি, কিন্তু মাদ্রাসাও বহুত জরুরি। আর আলহামদুলিল্লাহ এই অঞ্চল মসজিদও আছে, মাদ্রাসাও আছে, ঈদগাহও আছে। এটা বহুত বড় বালা সৌভাগ্যর কথা, খুশির কথা। সাহেব হল, বুজুর্গ হল, আমি আমার কথারে বেশ লম্বা করতাম না, আমি আগেও কইছিলাম সংক্ষেপে মাতিতাম, সময়ও শেষ হয়ে গেছে, আমি দোয়া করি লইতাম, নির্দিষ্ট সময় বোধ হয়ে গেছে। আমি আয়াত পড়িছিলাম, আয়াতর এখন তর্জমা আর তফসিরের দিকে যাইতাম পারতাম নাই। সারাংশ কইলে ইয়ার আয়াতর মধ্যে আল্লাহ তাআলা আমরা রে কিতা কইতা সারাংশ এখানে সংক্ষেপে কইলে আর আমি আগেও কইছি, সব থেকে বড় আমরার সম্পত্তি হইল ইমান। আমরা ইমান লইয়া মরতাম, সবে আশা করিয়া বইছি। এখন ইমান লইয়া মরতে হইলে আমরা কিতা করা লাগবো? ও আল্লাহ আমরা রে কইতরা, যদি তোমরা মনে প্রাণে মুখে বুকে যদি কলিমা পড়ো আর আল্লাহরে রব বলিয়া স্বীকার করো যে আমারে পালনেওয়ালা, আমারে সৃষ্টি করনেওয়ালা, আমারে বাঁচানেওয়ালা, খাবানেওয়ালা, মারনেওয়ালা একমাত্র হইলা আল্লাহ, আল্লাহ তাআলা। আর আল্লাহর প্রত্যেকটা কথা যদি তুমি তাই সাধ্য অনুযায়ী মানিয়া যাও আর প্রত্যেকটা নিষেধ তাকিয়া নিজের শক্তি অনুযায়ী বাঁচিয়া থাকো, ও আল্লাহ সাহায্য করবা, ইমান লইয়া তুমি তাই মরতায় পারবাই। শয়তানে আক্রমণ করলেও আল্লাহর ফিরিস্তা নাজিল লইয়া তোমার তান্ডে সাহায্য করিলেইবা, কলিমা পড়িয়া মরতায় পারবাই। গতিকে আমি কইছিলাম এক নম্বরে আমরা কিতা করতাম, কলিমা আমরা রে ইমান আল্লাহ দান করছইন, এর উপরে আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আল্লাহর কথা মানিয়া আমরা চলতাম, আল্লাহর নিষেধ আর গুনার খাম তাকিয়ে আমরা বাঁচিয়া থাকতাম, দোয়াও লগে লগে করতাম। একটা দোয়াও আল্লাহ আমরা শিখাইয়া দিছেন, বড় মূল্যবান দোয়া। দোয়া কিতা? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সংক্ষেপে খালি তরজমা করিলে দুয়ার বড় মূল্যবান দোয়া। হে আমাদের প্রভু, লা তুজিগ কুলুবানা, বা'দা ইয হাদাইতানা। আপনি আমরারে হেদায়ত দিছো, ইমান দিছো, ইমান দান করছো, অত বড় নিয়ামত দেওয়ার বাদে আপনি আমরার দিল দে থেড়া বানাইও না, আমরার দিলটা কি ইমান খান্তা বার করিয়া নিও না রে বা। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাহ, আপনার বিশেষ রহমত আমরারে দান করো, মত পর্যন্ত আমরার ইমানের উপরে টিকাইয়া রাখো। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আপনিও সব তাকি বড় দাতা, সব কিছু দান করনেওয়ালা। দেখছেন কত মূল্যবান দোয়া। আমরা নমাজের বাদে অন্য সময়ও এই দোয়া করতাম, পাঁচ ওয়াক্তর নমাজের বাদে দোয়া কবুল হওয়ার সময় বিশেষ করে এই দোয়া করতাম, নিজের সন্তান হকলর লাগি দোয়া করতাম, আর স্বামী স্ত্রীওয়ালা একে অন্যর লাগি দোয়া করতাম, যারার শাদী হয়ে গেছে এরাও করতাম, যারা রইছে না হেরাও করতাম, হইছে না আল্লাহ ব্যবস্থা করে দিতা, ওই গেছে নিজের মন মতো হইছে না আল্লাহ মন মতো বানাইয়া দিতা, সন্তান নাই আল্লাহ সন্তান দিতা, শয়তান আসই নিতা কথা মানুন না বেডঙ্গা হয়ে গেছে তারে আল্লাহ বালা বানাইয়া দিতা। ও সারার দোয়া হইল একটা কিতাব, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা আমরা করতাম। তো যাই হোক, কিতা লেখছেন আমি তো পুরা আন্দাজ হইতাম না, চৌকি দেখতাম না।
মসজিদের উপর তলার কাজ হইতো গিয়া 10 লক্ষ টাকা লাগে।
ওহো আচ্ছা, তে তো মসজিদ আবো অনেক অসম্পূর্ণ রইছে, উপরর তালার কাজ আরম্ভ হইতো 10 লক্ষ টাকা লাগে।
যে
গতিকে এটা তো আপনার আর বহুত বালা সৌভাগ্যর কথা, 10 লক্ষ টাকা আজকাল লাগি খুব কিচ্ছু নাই।
কুটি উটি এটা হয়ে গেছে গিয়া, খালি ডালাই হইতো।
সারা কাম হয়ে গেছে, খালি ডালাই হইতো। আপনারা তোলা সাহস করুক, আলহামদুলিল্লাহ অত বড় অত সুন্দর মসজিদ বানাইতে পারছেন, তে আরো তোলা সাহস করলে মসজিদর ডালাই হয়ে যাব গিয়া। একটা আংশিকভাবে বানাউকা, সান্দা দেউকা মসজিদ, আল্লাহ পাকে আপনারে বেহেশতর মধ্যে ঘর বানাইয়া দিবা।
আমির উদ্দিন সাহেব 1000।
সুবহানাল্লাহ।